শেখ রেহানার কেশিয়ার এই বন্দরের একটা একটা মাফিয়া, এর সাথে vpnur হক নূরের বৈঠক। এই দেখেন, আমি এখন আমার কাছে আছে, এই দেখেন, এটা vpnur হক নূরের বৈঠক, এই দেখেন। তো আওয়ামী লীগের এই এই নেতা, এই কারাপশন লোক, এই এই ক্রিমিনালদের সাথে vpnur বৈঠক করে কি বুঝাইতে চায়? তাইলে vpnur হচ্ছে গোপনে আওয়ামী লীগটা পুনরায় প্রতিষ্ঠা করতে চায়।
সব হচ্ছে যত দোষ হচ্ছে শেখ হাসিনার আর আওয়ামী লীগের ছাত্রলীগের। আর এখন ডক্টর ইউনূসের মতো এই সুদখোরের কোনো দোষ হয় না। ডক্টর আসিফ নজরুল এই নির্লজ্জ বেহায়া মীরজাফর, ডক্টর মীরজাফর নজরুল, তিনি এখন কোথায়? উনার এখন বড় বড় বাহাদুরি কথাগুলো কোথায়?
আওয়ামী লীগের কর্মী সমর্থক ভাইরা, আপনারা যাদেরকে বাঘ মনে করছেন, জামাত, শিবির, বিএনপি, তারা কিন্তু এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই বা তাদের আদৌ ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নাই।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য কিন্তু ইন্ডিয়ার যতগুলো দল আছে সবাই কিন্তু একমত যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন। তো দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এই যে আমি শেখ রেহানার কেশিয়ার, শেখ রেহানার কেশিয়ার এই বন্দরের একটা একটা মাফিয়া, এর সাথে vpnur হক নূরের বৈঠক। এই দেখেন, আমি এখন আমার কাছে আছে, এই দেখেন, এটা vpnur হক নূরের বৈঠক, এই দেখেন। তো আওয়ামী লীগের এই এই নেতা, এই কারাপশন লোক, এই এই ক্রিমিনালদের সাথে vpnur বৈঠক করে কি বুঝাইতে চায়? তাইলে vpnur হচ্ছে গোপনে আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠা করতে চায়, যত দ্রুত নির্বাচন হবে। তো এখন হয়তো যদি রাষ্ট্র সংস্কার না করে, রাষ্ট্র সংস্কার না করে একটা নির্বাচন দিয়ে দেয়, তাহলে যেই লাউ হেগতু, মানে আমরা তো ছাত্র জনতা শহীদ হয়েছে, শহীদের রক্তের একটা মূল্য নাই। কারণ আর এটা তো ভোটের জন্য আন্দোলন হয় নাই, ভোটের আন্দোলন তো হয় নাই, হয়েছে রাষ্ট্র সংস্কার। আগে সংস্কার হবে, সংবিধান সব কিছু চেঞ্জ হবে, তারপরে। আর যারা বলে যে এক মাসে সরকার ফালাই দিব, এক মাসে আপনি একটা একটা চৌকিদার ফালাই দেখেন না, দেখি বিভিন্ন বাইজে করে একটা চৌকিদার ফালাইতে পারবেন আপনি? সরকার তো অনেক কিছু হিসাব কিতাব। আমি দীর্ঘদিন যুব অধিকার পরিষদের প্রতিষ্ঠা লগ্ন থেকে আসছিলাম, প্রতিষ্ঠা লগ্ন থেকে আসছিলাম, আমরা দেখছি এতদিন আমি চুপ ছিলাম, কোনো কথাই বলি নাই। এখন যখন দেখলাম যে না, উনি আসলে কিন্তু ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করে, আসলে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করে, এই জন্য দেখা গেছে এখন যে না আর বলা যাবে, এখন আর থামতে হবে না। তো আপনারা আসলে vpnur-এর কথা বিভ্রান্ত হবে না, উনি মানসিক ভারসাম্যহীন, ওনাকে চিকিৎসা করার দরকার। শেখ হাসিনার পতন হওয়ার পরে ডক্টর ইউনূস সরকার সবাইকে সর্বোচ্চ স্বাধীনতা দিয়ে দিচ্ছে, সবাই সবার মত প্রকাশের স্বাধীনতা দিয়ে দিচ্ছে। এমন মত প্রকাশের স্বাধীনতা এই না যে vpnur-এর মতো একটা ঠাসকো একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের আগামাতা কিছু না, একটা মেম্বার না, একটা চেয়ারম্যান নাই, এই আইসা বলে ইয়া ডক্টর ইউনূস সরকারকে এক মাসের মধ্যে ফালাই দিব। ডক্টর ইউনূস সরকার কি ক্ষমতা দখল করছে, জোর করে আইছে? ওনাকে তো হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে ওনাকে এখানে আনানো হয়েছে। আর উনি এই দলের এই দায়িত্বটা যে নিছে, ওটা তো আমাদের সবার রিকোয়েস্টে, উনি তো দায়িত্বের জন্য বলে যে আমাকে আমাকে দেন। এখন হয়তো এই যে আসিফ নাহিদ এরা হয়তো উপদেষ্টা হয়েছে, এরা একটা সময় vpnur-এর সাথে চলাফেরা করছে কিংবা vpnur দলের রাজনীতি করছে। আসিফ আসিফ দেখা গেছে কি আপনার ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনি শাখা সভাপতি ছিলেন, আমি যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সহসভাপতি ছিলাম। আমরা যখন দেখলাম যে vpnur-এর দুর্নীতি, মোসাদ, এটা সেটা, তারপরে vpnur-এর আপনার টাকার হিসাব দেয় না, বিষয়টা হচ্ছে প্রবাসী টাকার হিসাব দেয় না, একক তো রাজত্ব কায়েম করতে চায়, উনি কাউকে পাত্তা দেয় না, উনি কাউকে উঠতে দেয় না, কাউকে বক্তব্য দিতে দেয় না, বিভিন্ন নানা ইস্যু দেখলাম যে না vpnur-এর আর আওয়ামী লীগপন্থী। তারপর দেখলাম যে বিএনপির মতো তখন একটা রাজনৈতিক দল জামাত, যেখানে তারা প্রেস ক্লাবে কথা বলতে পারে না, মিটিং করতে পারে না, ঘরে ঘুমাইতে পারে না, সেখানে বুক ফুলে vpnur হক নূরের শেখ হাসিনার প্রতিদিন ল্যাংটা করে, প্রতিদিন কাপড় চাপড় খোলার ইয়া করে, কিন্তু vpnur হক নূর কোনো গ্রেপ্তার হয় না, আর কিছু হয় নাই, ওর কোনো ঠাড়ে ছড় মারে নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যখন দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভিপি নূরকে মাঝে মধ্যে ছাত্রলীগ উত্তমোদন দিত, কেন দিত? আলোচনায় আনার জন্য। এটা হচ্ছে ভিপি নূরকে শেখ হাসিনা পরিকল্পিতভাবে ভিপি বানাইছে এবং ছাত্রলীগের মাধ্যমে পিটাপিটি মারামারি করে ওনাকে কিন্তু একটা পর্যায়ে নিয়ে আসছে। এনাকে কিন্তু অবদান আওয়ামী লীগের। ওনাকে যদি শেখ হাসিনা চাইতো, আওয়ামী লীগ চাইতো, তাহলে তো ওর কিন্তু একটা মামলা দিয়ে ভিতরে লাইফ শেষ করে ফেলাইতো। ওনাকে কিন্তু কোনো মামলা দিয়ে কখনো ওনাকে গ্রেপ্তার করে নাই। লাস্টে পাঁচ জানুয়ারি পাঁচ তারিখের যে আগস্টের যে আন্দোলন আগে সরকার পতন হয়েছে, জুলাইতে ওনাকে হয়তো ঘটনাচক্রে আমার মনে হচ্ছে কী কারণে গ্রেপ্তার করছে, ওনাকে মনে হয় হয়তো অন্য কোনো কারণে গ্রেপ্তার করছে। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে ভিপি নুরুল হক নূরের আন্দোলনে একটা ফুটেজ দেখাতে পারবো, সে রাজপথে মনে করেন একটা দাঁড়াইছে, ভিপি নূরের কোনো ফুটেজ নাই। ভিপি নূরের এই যে আন্দোলনে তার কোনো ভূমিকা নাই। সে কি বলতে পারবে? সে একটা মিছিলে অংশগ্রহণ করছে, একটা প্রোগ্রামে কিচ্ছু নাই। অযথা দেখেছে হয়তো ভিপি নূর মনে করছে যে আসিফ নাহিদ ওদেরকে দিয়ে একটা সুবিধা নেবে। এখন হচ্ছে আসিফ হচ্ছে সৎফোলা, আসিফকে আমি চিনি, এরা হচ্ছে একেবারে সৎ। উনি যখন ছাত্র দিকে ছিলেন ওর মতো লোকে ছিল না, আক্তার ভাই, আকরাম ভাই, এরা সবাই ছাত্র দিকে ছিল। এই সৎ ফোলাফানগুলা নূরের অনিয়মের কারণে ওনারা কিন্তু দল ছাইরা পদত্যাগ করে চলে গেছে, নূরের দল করে নাই। এখন সেক্ষেত্রে নূর এখন করতে গেছে কি এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে। অবশ্যই নূরকে আমি মনে করি যে ভারতের চালায়, গোয়েন্দা সংস্থা চালায়, আওয়ামী লীগ চালায়, বিভিন্ন ভাইকে ওনাকে হচ্ছে ওরা ইন্ধন দেয়, ওরাই ওনাকে চালাইতেছে। তা না হলে আমাদের এই জনগণের সরকার, ওনার বিরুদ্ধে আজ পর্যন্ত পলিটিক্যাল লিডার ছাড়া কেউ কোনো কথা বলছে? এই যে এখন মনে করেন কতক্ষণ পর নির্বাচন নির্বাচন, আরে ভাই আওয়ামী লীগ সরকার থাকলেও তো থাকলেও তো চারটা বছর ক্ষমতায় থাকতো, থাকতো কিনা কোন?
আওয়ামী লীগের কর্মী সমর্থক ভাইরা, আপনারা আমার মনে হয় মনের ভয়ে আছেন, বনের ভয়ে বা বাঘের ভয়ে নাই। কারণ বাঘ কিন্তু বনে নাই। আপনারা যাদেরকে বাঘ মনে করছেন, জামাত, শিবির, বিএনপি, তারা কিন্তু এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই বা তাদের আদৌ ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নাই। কেন তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা নাই? আপনারা দুই তিনটা জিনিস যদি বিশ্লেষণ করেন তাহলেই দেখতে পারবেন। এক নম্বর হলো, দেখেন যে নির্বাচন কবে হবে সেই বিষয়টি এই সরকার পরিষ্কার করছে না, অর্থাৎ খুব সহসাই নির্বাচন হচ্ছে না। তাহলে বিএনপি এবং জামাতের ক্ষমতায় আসার একমাত্র পথ হলো নির্বাচন। সেটাই যদি আঠারো মাস বলেছেন সেনাপ্রধান, আমার মনে হচ্ছে আঠারো মাস না, এর অধিক সময় লাগতে পারে। এর অধিক সময় কেন লাগবে? তারা বলছে ভোটার লিস্ট করবে, নির্বাচন কমিশন সংস্কার করবে, বিভিন্ন সরকারি অফিস সংস্কার করবে। এই সমস্ত কাজ দুই এক বছরের সম্ভব না। অর্থাৎ আগামী দুই এক বছরের মধ্যে ইলেকশনের কোনো সম্ভাবনা নেই। বিএনপি জামাতের নির্বাচিত হয়ে ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। বিএনপি এবং জামাত নিয়ে সরকার একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, যার কারণে দেখবেন যে বিএনপির জামাত এবং তারেক রহমান সাহেবের মামলা প্রত্যাহার এগুলা নিয়ে সরকার নিশ্চুপ। আপনি দেখবেন যে বেগম খালেদা জিয়ার মামলা এবং তারেক রহমান সাহেবের মামলা দুইটা শ্রেণীতে ভাগ করেছে। তারা বলছে তারেক রহমান সাহেবের মামলা প্রত্যাহারের ক্ষেত্রে আইনগত জটিলতা রয়েছে, সরকারের সিদ্ধান্তের ব্যাপার রয়েছে, কিন্তু বেগম জিয়ার মামলা প্রত্যাহারের ক্ষেত্রে সেটা বলছে না। কারণ বেগম জিয়া এখন যে শারীরিক অবস্থা, তার রাজনীতিতে ফেরার বিন্দুমাত্র সম্ভাবনা নাই। একমাত্র গণজোয়ার বা জনপ্রিয়তার শীর্ষে জনাব তারেক রহমান সাহেব যদি দেশে আসেন তাহলে সেটা হতে পারে। কিন্তু তারেক রহমান সাহেব দেশে ফিরবেন কি করে? তার নামে যে মামলাগুলো রয়েছে, তিনি সাজাপ্রাপ্ত আসামি, অনেক মামলা তার নামে চলমান। এই মামলা তাকে দেশে ফিরলেই মোকাবেলা করতে হবে। সেটা মোকাবেলা করতে হলে তারেক রহমান সাহেবকে জেলে যেতে হবে। অর্থাৎ বিএনপি এবং জামাত খুব দ্রুতই ইলেকশনে অংশগ্রহণ করতে পারছে না, তারেক রহমান সাহেব দেশে ফিরতে পারছে না, তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নেই। ক্ষমতায় আসবে আওয়ামী লীগ অথবা তৃতীয় কোনো পক্ষ। কারণ হলো আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এই কারণে বলছি, যদি এই সরকার এক দুই তিন বছরের মধ্যে ইলেকশন না দেয় তাহলে এই এক দুই তিন বছরের মধ্যে আওয়ামী লীগ নিজেকে আবার সাংগঠনিকভাবে গুছিয়ে নেবে, সুসংগঠিত করবে, শেখ হাসিনা একটা সিদ্ধান্ত নেবেন এবং কর্মী সমর্থকরা এই দুই তিন বছরে আবার উজ্জীবিত হবে।
তো এই দুই তিন বছর সময়ের মধ্যে যদি আওয়ামী লীগ সাংগঠনিকভাবে শক্তিশালী হয়, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবে। আর তৃতীয় দল, যেটার কথা আমি বলছি যে যদি ডক্টর ইউনূস সাহেব দল গঠন করেন বা তিনি বিহাইন্ড the সিনে, অর্থাৎ সরাসরি দল গঠন না করে তৃতীয় পক্ষ সমন্বয়ক বা কোটা আন্দোলনকারীদের দিয়ে যদি একটা রাজনৈতিক দল গঠন করে নির্বাচন করেন, তাহলে তারাও কিন্তু এই মুহূর্তে ক্রেজি, জনগণ তাদের কথা শুনছে, তাদেরও একটা বৃহৎ সংগঠন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে মূল নির্বাচনটা কিন্তু এই নতুন দল এবং আওয়ামী লীগের মধ্যে হবে। বিএনপি এবং জামাত যেই ফাঁকায় ছিল সেই ফাঁকাই থেকে যাবে। তো সুতরাং তাদের কিন্তু আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই এবং তারা এখন পর্যন্ত বনের বাঘ হয়ে উঠতে পারেনি। এরা রয়ে গেছে আপনাদের মনের বাঘ হয়ে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনারা এই মনের বাঘকে আপনাদের মন থেকে দূর করেন। আপনারা প্রথমে একটা লিস্ট করেন আপনার গ্রামে কতজন আওয়ামী লীগার আছে, এখন পর্যন্ত তারা এই ভয়াবহ পরিস্থিতিতে আওয়ামী লীগ করতেছে এবং পালিয়ে আছে, তাদের একটা লিস্ট করেন। প্রয়োজনে আপনারা সবাই মিলে একসাথে গ্রামে ঢোকেন। এই লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগ সমর্থককে তো আর মেরে ফেলতে পারবে না, হয়তো আপনাদের সামনে দাঁড়াবে, হুমকি দেবে, বাড়িতে আসবে। আমার মনে হয় না শারীরিকভাবে তারা আঘাত করবে, কেননা এটা কিন্তু বিএনপি এবং জামাত দুই দলই জানে যে তারা এখন পর্যন্ত ক্ষমতায় আসতে পারে নাই, অর্থাৎ তারা পুরোপুরি ক্ষমতার মালিক এখন পর্যন্ত না। এই জন্যে তারা খুব সহজেই আপনাদের গায়ে আঘাত করবে বলে আমার মনে হচ্ছে না। তারপর যদি আপনারা সংগঠিত থাকেন, গ্রামে আপনারা দশটা ফ্যামিলি যদি আওয়ামী লীগের থাকেন, দশটা ফ্যামিলি আপনারা একসাথে ঢোকেন, দশটা ফ্যামিলির যদি পঞ্চাশ জন মানুষ হয়, বিশ জন মানুষ হয়, আপনারা যদি একসাথে মুভ করেন, তাহলে কিন্তু বিএনপি জামাতের লোক আপনাদের সামনে দাঁড়াতেই পারবে না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের মনের বাঘ দূর করে আপনারা বনের বাঘকে মোকাবেলা করেন। এখন পর্যন্ত বনে কোনো বাঘ নাই, এই বনের বাঘ মোকাবেলা করা কোনো ব্যাপারই না। আপনারা আপনাদের মনের বাঘ দূর করে মনে জোর নিয়ে আবার আপনারা আপনাদের বাড়িতে ফিরে আসেন, পরিবার পরিজনের কাছে ফিরে আসেন, আত্মীয় স্বজনের কাছে ফিরে আসেন। দেখবেন যেভাবে আপনারা শুনছেন এত ভয়, এত মেরে ফেলবে, কেটে ফেলবে, আসলে এতটা পারবে না।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।